নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো চিংড়ি কারি রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চিংড়ি কারি রেসিপিটি বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের কিছু চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম। তারপর কড়াইতে কিন্তু তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি নুন। পেঁয়াজটা ভালো করে ফ্রাই হয়ে গেলে অর্থাৎ নরম হয়ে গেলে তখন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এই টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। মশলাগুলো এক দু মিনিটের মতো একটু কষিয়ে নেওয়ার পর আর টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই পর্যায়ে টমেটোটাও কিন্তু একদম গলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মশলার থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি। তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে উঠেছে, খুব বেশি কিন্তু এখানে জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটিয়ে নেওয়ার পর দু পাঁচ মিনিটের মতো তারপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এই পর্যায়ে চিংড়ি কারির রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে কিন্তু নামিয়ে নেব। এই পর্যায়ে চিংড়ি কারির রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
আমার এই চিংড়ি কারি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।